সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রত্যেককেই অগ্রিম ঈদ মুবারক। চলছে পবিত্র মাহে রমজান, আর রোজা হচ্ছে ইসলামের গুরুত্বপূর্ণ ফরজ বিধান। ঈমান নামাজের পর সুস্থ, স্বাভাবিক, প্রাপ্তবয়স্ক নারী পুরুষ সবার জন্যই বাধ্যতামূলক ইবাদত হচ্ছে রমজান মাসের রোজা। আর এই মুহূর্তে আমাদের প্রত্যেকের মনে একটাই প্রশ্ন, সেটা হচ্ছে এবছর খুশির ঈদ ঠিক কবে নাগাদ পালিত হবে? রোজা কি 29টা হবে নাকি 30টা? তো এই বিষয়ে চাঁদ দেখা কমিটির তরফ থেকে যে আপডেটটি চলে এসেছে তাই কিন্তু জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। আর এই ভিডিওটি বর্তমানে কে কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে রাখবেন। 30 দিন রোজা বা সিয়াম সাধনার পরেই আসে ঈদুল ফিতর, যা মুসলমানদের জন্য অত্যন্ত আনন্দের দিন। সম্প্রতি সৌদি আরবে প্রকাশিত হয়েছে এবছর বাংলাদেশ এবং ভারতবর্ষে ঠিক কবে নাগাদ রোজার ঈদ পালিত হবে সেই বিষয়ে। এবছর খালি চোখে ঈদের চাঁদ দেখার সম্ভাবনা অনেকটাই কম। তবে আরব আমিরাতের চাঁদ দেখা কমিটির মতে চলতি বছরে রমজান মাসের শুরু হয়েছিল 12ই মার্চ থেকে। সেই হিসেবে রমজান শেষে শাওয়ালের চাঁদ দেখার উপর নির্ভর করে 2024 সালে ঈদুল ফিতর পালিত হবে 10 অথবা 11 এপ্রিল। তবে আরব আমিরাতের চাঁদ দেখা কমিটির মতে এই বছর 10 এপ্রিল রাতেই দেখা যেতে পারে ঈদের নতুন চাঁদ। সেই হিসেবে বলতে গেলে বাংলাদেশ ও ভারতবর্ষে সহ দক্ষিণ এশিয়ার বেশ কিছু দেশগুলিতে ঈদুল ফিতর পালিত হতে পারে 11 এপ্রিল। তো বন্ধুরা, সঠিক তথ্য সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর ভিডিওটি অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না।